পক্ষ থেকে। তো বেসিক্যালি হচ্ছে কি, আমাদের অনেকদিন ভিডিও করা নেই, because কারণ আমাদের অনেক নতুন প্রোডাকশন চলতেছিল, ওটা নিয়ে আসলে অ্যাকচুয়ালি বিজি ছিলাম যে দোকানে ভিডিও করব বা দোকানে নতুন আপডেট প্রোডাক্টের ভিডিও দিব, আসলে ওটা দেওয়া হয় নাই। তো আমাদের কাছে অসংখ্য শুয়ের কালেকশন চলে আসছে। তো যে শুগুলো হচ্ছে কি আমি দেখাবো এবং কি ধামাকা একটা ডিসকাউন্ট অফার তো পেয়েই যাবেন। তো কথা না বাড়িয়ে আমরা শুগুলো দেখাই। এটা হচ্ছে গিয়ে মাস্টার কালার একটা অক্সফোর্ড শু, মাস্টার কালারের ফিতাওয়ালা। তো এটা হচ্ছে গিয়ে টোনটার মধ্যে টু টোন পেয়ে যাবেন, রাবার সোলের মধ্যে হবে। প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো হবে। আর আমাদের প্রোডাক্টগুলো 100% leather product, 100% genuine leather product. আপনি অবশ্যই নিয়ে চেক করে অবশ্যই, আর যারা ঢাকার ভিতরে ডেলিভারি নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে, অবশ্যই আমাদের কাছ থেকে ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি আমাদের সব ভিজিট করেও প্রোডাক্ট নিতে পারবেন। তো এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 2799 টাকা। তো এই 2799 টাকার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। 50% ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এটা মেবি 1400 হচ্ছে গিয়ে আপনার 50 টাকার মতো হবে। তো 1450 টাকা এই শুটা পেয়ে যাবেন। তো আমি যদি আরও কিছু শু দেখাই, এটা হচ্ছে অক্সফোর্ডের ব্ল্যাক কালারের মধ্যে রাবার সোল। এটার প্রাইসও সেম পড়বে, 50% ডিসকাউন্ট দিয়ে 1450 টাকার মতো পড়বে। তো আমার কাছে আসলে ভ্যারিয়েশনগুলো অনেক ভ্যারিয়েশনগুলো আছে। এটা হচ্ছে একটা রেড অ্যান্ড কালার শু, এইটার প্রাইসও পড়বে 1450 টাকার মতো। এটাও 1450 টাকার মতো পড়বে। কালারটা খুবই সুন্দর, অক্সফোর্ডের মধ্যে রাবার সোল, কোয়ালিটিটা খুবই ভালো হবে। তো আমি আসলে ভিডিওটা বড় করব না, আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে ডার্বি শু, এই ডার্বি শুটাও দেখতে পারেন। এইটার প্রাইসও পড়বে অনলি 1450 টাকা। এটা হচ্ছে 50% ডিসকাউন্ট দিয়ে আমাদের 1450 টাকা। এমনিতে রেগুলার প্রাইস 2799 টাকা। তো এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদের কাছ থেকে হচ্ছে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি আমরা করি, বা আমাদের সব ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাজারীবাগ শেরেবাংলা রোড, হাজারীবাগ শেরেবাংলা রোড, ট্যানারি মোড়, জাহান মঞ্জিল। জাহান মঞ্জিল আসলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো নেক্সট এই প্রোডাক্টটারই হচ্ছে গিয়ে চকলেটটা দেখিয়ে দিব। অক্সফোর্ডের মধ্যে এটার চকলেট, অক্সফোর্ড চকলেট, এটা রাবার সোল পেয়ে যাবেন। এটার প্রাইসও পড়বে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা। এটার ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন, এটার ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি 1450 টাকা 50% ডিসকাউন্ট দিয়ে। এগুলো 2799 টাকা রেগুলার প্রাইস, 50% ডিসকাউন্ট পেয়ে যাবে একদম নতুন প্রোডাক্টের উপর।
তো আমাদের কাছে হচ্ছে কি কিছু পার্টি টাইপের প্রোডাক্ট আছে, পার্টি ওয়ারের মধ্যে গ্লোজি প্যাটার্ন লেদারের মধ্যে আমি যদি দেখাই, এটা হচ্ছে গিয়ে গ্লোজি প্যাটার্ন লেদার। প্যাটার্ন লেদারের মধ্যে পাবেন 100% গরুর চামড়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো পড়বে অনলি 2250 টাকা, অনলি 2250 টাকায় 50% ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন অনলি 2250 টাকায়। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি 2250 টাকায়। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এবং কি এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে অনলি 2250 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে অনলি 2250 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিডিওটা আসলে বেশি বড় হয়ে যায়, ওই কারণে আমরা ভিডিওটা আসলে এরকম বেশি বড় করবো না। এটা হচ্ছে পাম শুয়ের মধ্যে, পাম শু যারা লেস ছাড়া পছন্দ করেন, এইটাও হচ্ছে 100% চামড়া এবং রাবার সোল দিয়ে করা। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন অনলি 1450 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আলা একটু পয়েন্টেড টাইপের, একটু যারা একটু পয়েন্টেড পরে, পয়েন্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা। এটা হচ্ছে রাবার সোল, এটার প্রাইসও পড়বে অনলি 1450 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।